চলো এবার আশা করি ঠিকঠাক আছে। তো এটা স্টেবল হতে সময় লাগছিল, ফোনের ডেটা তো ভীষণই খারাপ। তো চলো ঝটপট শুনে নি। দেবারতী যেটা বলছিলে সেটা বলো, প্রচন্ড কেটে গেছে, কিছুই বুঝতে পারি।
হ্যাঁ, মানে আমার যেটা হচ্ছিল যে মানে পা থেকে মানে হাঁটু থেকে পায়ের একদম পাতা অব্দি পুরো ভার হয়ে গেছে, মানে আমি নাড়তে পারছিলাম না, অবশ হয়ে রয়েছে, এখনো হয়ে রয়েছে।
হুম।
আর তুমি যখন আমায় বলছিলে যে হাতগুলো এনে ওই মানে মুখে ঘষতে, হাতটা আমি আনতে পারছিলাম না, দুটো হাত, মানে মনে হচ্ছিল যেন হাতগুলো আমার চলে যাচ্ছে, সরে যাচ্ছে।
আচ্ছা,
আর চোখের জল বেরিয়েছে। আর যেটা হয়েছে যে প্রচন্ড এই মাথার পেছন, তারপর কাঁধ থেকে অসম্ভব যন্ত্রণা হচ্ছে, অসম্ভব, এখনো হচ্ছে, অসম্ভব যন্ত্রণা হচ্ছে। আর মুখের এগুলো সমস্ত চুলকাচ্ছিল, এইগুলো, এই জায়গাগুলো। আর এই বিশেষ করে ডান হাতটা যখন আমি বারবার এরকম করছি, বারবার হাতটা এরকম হয়ে যাচ্ছে, বারবার হাতটা এরকম হয়ে যাচ্ছে। আর যেটা হচ্ছিল তোমার, আমি প্রথমে একদম সাদা আলো একবার দেখলাম, তারপর পুরো কালো, মানে কালো মানে বীভৎস কালো, বিভীষিকা কালো, মানে ওই রকম কালো মানে আমি দেখিনি, মানে অন্ধকারের থেকেও কালো। তারপর ধরো এই মানে তুমি বলার 10 মিনিট আগে আমি আবার সাদা আলো আর নীল আলো দেখেছি, সেটা খুবই অল্প সময়ের জন্য দেখেছি।
ঠিক আছে, অসুবিধা নেই। আর কোনো এনার্জি ফিল করছিলে হাতের তালুতে?
প্রচুর হাতের তালু বললাম তুমি, হাতগুলোকে আনতে পারছিলাম না, আর হাতের তালুগুলো প্রচন্ড চুলকাচ্ছে আমার, আর জল তেষ্টা পাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, জল খাও। আচ্ছা, রূপালি বলো, হাত দিয়ে বল।
আমার না, আমার বীভৎস হলো, মানে আমি বিশ্বাসই করছি না এরকম হয়, একদম আনবিলিভেবল।
বলো।
মানে আমি মানে কেমন একটা কি করে বোঝাবো কি হলো, মানে আমি তো পুরো কালো ধোঁয়া দেখলাম তুমি যখন বলছো, একটা সুন্দর একদম কালো ধোঁয়া, কালো ধোঁয়া, কিছুতেই আলো নেই।
আচ্ছা।
কিছুক্ষণ বাদে একদম ঝলঝলে আলো।
হুম।
এইবার কি হলো, আমি দেখছি কি একদম, মানে এটা কি করে সম্ভব, একদম একটা বুড়ি, আর পুরো সাদা চুল এত দূর পর্যন্ত কোকড়া কোকড়া, চোখটা হলুদ, সে আমার সামনে পুরো এলো, এসে পুরো যে ডানা মেলে উড়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা,
মানে আমি তো আমার গায়ে কাটা দিচ্ছে এগুলো, মানে কি করে পসিবল?
দেখো কি এক্সপিরিয়েন্স করেছি।
এরম এরম তিন চার জনকে দেখলাম যারা শুধু উড়ছে আর উড়ছে আর উড়ছে।
আচ্ছা,
আমার পুরো কান ফান খাড়া হয়ে যাচ্ছে এখন। বলছি যে এরম করার পর কিছুক্ষণ বাদে পুরো দেখলাম আমি কোথায় আছি কে জানে, এমিথিসের কালার, পুরো এমিথিস কালার, পাহাড় পাহাড় পাহাড়, সেখান থেকে প্রচুর জল পড়ছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস খুব বাজে, জানি না বাজে কি খারাপ, আমি আমার শাশুড়ির মুখটা দেখতে পেলাম, পুরো অ্যাঞ্জেলের মতোই, উনি তো খুব সুন্দরী ছিলেন। এক ঝলক মুখটা না দেখেই কোথায় চলে গেল যেন, মানে আমার কান্না পাচ্ছে যে আমি মাকে দেখতে পাই। আমি বিশ্বাস করতে পারি।
যাক, খুব ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স করেছো, ভীষণ ভালো। প্রথম প্লেসমেন্টটা হয়েছে, যেটা যে যে এক্সপিরিয়েন্স করেছো সেটা মানে স্বয়ং ইউনিভার্স তোমাদের করিয়েছে, এখানে কারোর কোনো হাত নেই। এবং প্রত্যেকের যে যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা তার জন্য খুব ভালো। ঠিক আছে। আচ্ছা, এবারে বর্ণালী বলো।
আমি হচ্ছে যে লাইটই দেখতে পেয়েছি, মানে হোয়াইট লাইট, যে হুট করে আলোর ঝলকানি বা অন্ধকারে থেকে হুট করে আলো পড়লে যেমন হয় আর কি চোখে। তো সারাক্ষণ আমার কাছে লাইটই ছিল। আর যেটা স্টার্ট হওয়ার পরে, প্লেসমেন্ট স্টার্ট হওয়ার 5 মিনিট পর থেকে লাস্ট অবধি আমি হাতের দুই তালুতে জাস্ট বুঝতে পেরেছি এনার্জি যাচ্ছে তো যাচ্ছেই, এবং ঝিনঝিন করছে, ব্যথা করছে। আমি সারা লাস্ট অব্দি বুঝতে পেরেছি যে কোন একটা এনার্জি হাতের তালুতে ঢুকছে। আর হচ্ছে সারাক্ষণ লাইটই ছিল, বাট আমার হাতটা খুব গরম হয়ে গেছিল। আর শীতকালে আমরা যখন আগুন পোহাই, আগুনের পাশে হাত রাখলে যেমন হাতটা হালকা গরম লাগে, তো পুরো শরীরটা ওরকম জাস্ট জ্বলছিল, মানে প্রচুর গরম লাগছিল। আর হাতটা সব থেকে বেশি গরম লেগেছে, মানে হাতের এই তালুটাই। আর আমি meditation টা লাস্টে, মানে এই প্লেসমেন্টটা লাস্টে আমি আমার হাতের তালুর দিকে তাকিয়েছিলাম যে কেন এরকম জ্বলছিল। তো এর মাঝখানটা একটু সাদা হয়েছিল গোল করে, এখন আর নেই। আর এখানটা কিছু হয়নি, কোনো কালার হয়নি, বাট ওই ঝিনঝিনটা বা কোনো একটা পাওয়ার ঢুকছে বা একটা আগুন ঢুকছে, যেটার কালারটা হচ্ছে ফায়ার কালারের, এটা বুঝতে পেরেছি আর কি।
বাহ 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 বাহ। খুব ভালো জিনিস, খুব ভালো এক্সপিরিয়েন্স করেছো। খুব স্বচ্ছ আছে তোমার এনার্জিটা, এই জন্য তুমি দেখতে পেয়েছো, তুমি বুঝতে পেরেছো। ওভারঅল অন্যান্য এক্সপিরিয়েন্স।
মানে আমার কোনো ব্যথা হয়নি, শরীরে কিচ্ছু হয়নি, জাস্ট লাইট দেখতে পেয়েছি আর হাতের এইখান এইগুলোতেই জাস্ট ওটা হয়েছে ব্যাস।
ব্যাস ব্যাস, ঠিক আছে, খুব ভালো। কোনো জটিলতা নেই তোমার লাইফে, তাই। আচ্ছা, বেশ, কে বলবে? শতাব্দী বলো। ঘুমের চোটে তাকাতে পারছি না মেয়ে, বলো।
আমার হাতে না একটা অদ্ভুত জিনিস হচ্ছিল, মানে যখন শুরু হলো তখন তো মনে হচ্ছে একটা রেকি ফ্লো যেরকম হয় আর কি হাতে, ওরকম হচ্ছে। এইবারে তারপর দেখছি না, জাস্ট মানে এরকম ঘুরছে কিছু একটা, মানে ঘুরতে ঘুরতে এরকম মানে একটা চিন চিন মতো করছে, ওই একটা হয় না মানে কারেন্টের মতো আর কি, বুঝতে পারছো ব্যাপারটা? মানে মনে হবে যেন মানে সাডেন কোন একটা লেগেছে কারেন্ট হাতে, সেটা এরকম এরকম ঘুরছে হাতে, ঠিক আছে। এবার ঘুরতে ঘুরতে এরকম হাতে চলছে। তারপরে দেখছি একটা হোয়াইট লাইট, ভীষণ মানে একটা কি বলবো, ভীষণ জোরালো একটা লাইট, ঠিক আছে। ওই লাইটটা দিয়ে আমি মানে বেরোলাম, বেরিয়ে দেখছি মানে একটা স্পেসে গেছি, ঠিক আছে। এবার সেই স্পেসে প্রচুর অ্যাঞ্জেল, মানে বুঝতে পারছি না কোন অ্যাঞ্জেল, কিরম ঘুরছে বলতে মানে ঘুরছে, মানে যেরকম গ্রহ ঘোরে না, সেরকম ভাবে ঘুরছে, ঠিক আছে।
বাহ,
এবার তার মাঝে আবার দেখছি কৃষ্ণ ঠাকুরও রয়েছে। এটা আবার অদ্ভুত ব্যাপার।
এটা কিন্তু যেটা 8:30-র ব্যাচ ছিল, ওই ব্যাচে প্রায় ম্যাক্সিমাম মানুষজন কৃষ্ণ ঠাকুর দেখেছে, কৃষ্ণ শিব এইসব দেখেছে। তো আমি
হ্যাঁ, অ্যাঞ্জেলরাও কিন্তু ঘুরছে, মানে পাশে, মানে কৃষ্ণ ঠাকুরের পাশে অ্যাঞ্জেলরাও ঘুরছে, এরম ভাবে দেখছি যে এনার্জিটাও ঘুরছে।
বাহ, খুব ভালো, তুমিও এনার্জি ফিল করেছো, ভীষণ ভালো। আচ্ছা, চন্দনা বলো।
আমি তোমার আমারও হাতটা ওরকমই খুব ভারী হয়ে যাচ্ছিল, হাতে চেটোটা খুব গরম হয়ে গেছিল। আর ব্যাক পোর্শনটা আমার এত মানে গরম হয়ে গিয়ে পুরো ঘাম দিয়ে দিয়েছে আমার ব্যাক পোর্শনটা। তারপরে আমি দেখেছি মানে কোনো একটা এনার্জি, মানে জিজাসের মতো কেউ আকাশ থেকে মানে এরকম নেমে আসছে একটা সাদা ড্রেস পরে। হ্যাঁ, তো সাদা সাদা এরকম চুল আর উপর থেকে নেমে আসছে। আর আমি মানে দেখছি প্রচুর ফুল। উনি বলছে তুমি ফুলের দিকে তাকাও, মানে ফোটা নয় ফুলগুলো, কুড়ি করা, মানে কুড়ি অবস্থায় ফুলগুলো আছে। আর বলছে যে তুমি ওই ফুলের দিকে তাকাও আর দেখো ফুলগুলো ফুটবে। আর আমি সত্যি বলতে দেখো আমার গায়ে রোদ দিচ্ছে, আমি দেখছি ওরকমই যে মানে ফুলের দিকে আমি তাকাচ্ছি আর ফুলগুলো মানে বড় বড় হয়ে ফুটছে, মানে ফুটে যাচ্ছে ফুলগুলো এরকম।
বাহ,
আর আমিও এরকম ঠাকুর দেখেছি। আর সমানটা নিয়ে আমি আমার নিজের মেয়ে মুখ সবসময় দেখে গেছি আমি পুরো মানে প্লেসমেন্ট জুড়ে আমার নিজের মেয়েকে দেখে গেছি।
বাহ,
কালকেও দেখেছি, আজও দেখেছি।
ঠিক আছে, ঠিক আছে। রুম্পা বলো, দ্বিতীয় মানে 2% চার্জ আছে, বলে যাও।
আমার তো শরীরটা হালকা লেগেছে, ভালো লেগেছে।
হুম,
মনে হচ্ছে কোথায় যেন ভেসে চলে যাচ্ছে।
বেশ বেশ। সংহিতা বলো।
দিদি, আমি দুটো জিনিস দেখেছি। একটা হচ্ছে মানে যেটাকে ইউনিকর্ন বলে না, পাখাওয়ালা ঘোড়া, সেটা দেখেছি একটা উড়ে যেতে, ইউনিকর্ন যেটাকে বলে।
হ্যাঁ,
আর একটা পদ্ম ফুল ফুটতে দেখেছি।
হ্যাঁ,
আর নর্মাল কালকের মতো সাদা লাইট দেখছিলাম, কিন্তু আজকে একটা জিনিস হয়েছে যেটা, মানে কালকেও খুব গরম লাগছিল, আজকে ইভেন আমি এসি চালিয়ে বসেছি, কালকে ওরকম ঘামছিলাম বলে আজকেও সেম টাইপের গরম লেগেছে। কিন্তু তার সাথে আমার যে জিনিসটা হয়েছে, আমার না কোথাও গিয়ে খুব একটা ইরিটেশন হচ্ছিল বডিতে, মানে একটু গা চুলকাচ্ছে, হাত চুলকাচ্ছে, পা চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে। ইভেন আমি না একটু নড়েও গেছি, সত্যি কথা বলতে। চোখ খুলিনি কিন্তু আমি নড়ে গেছি। এই কটা জিনিস হয়েছে।
চোখ খোল।
না, চোখ খুলিনি কিন্তু নড়ে গেছি একটু।
ঠিক আছে, ঠিক আছে। আমি বললাম না যে চারিপাশে নেগেটিভ, হ্যাঁ নেগেটিভ যে বিষয়গুলো আছে সেটার জন্য তোমার এটা বেরোচ্ছে।
মানে আমার কি প্লেসমেন্টটা হয়েছে না হয়নি?
ভীষণ ভালো, তোমার জন্য যে এক্সপিরিয়েন্সটা হয়েছে ভীষণ ভালো, প্রত্যেকের ভীষণ।
কিন্তু আমার প্লেসমেন্টটা কি হয়েছে না হয়নি? কারণ আমি তো নড়ে গেছি,
নড়ে গেলে কিছু হবে না, চোখ
মানে নড়ে গেছি, মানে একবার আমার গালের উপর মনে হচ্ছে কি মানে শুয়োপোকা টাইপের হাঁটছে, মানে আমি বাবা নেই জানি কিছু নেই, কিন্তু তারপর আমার হাত চলে গেছে, এটা হয়েছে আজকে একটা।
না, ঠিক আছে, অসুবিধা নেই, হয়ে গেছে, চোখ না খুললেই হবে।
হুম হুম।
ঠিক আছে, চলো তাহলে।
কিন্তু বডিতে এরকম একটা ইরিটেশন কেন হচ্ছিল? আর ব্যাক পেইনটা না আমি দেখছি,
নেগেটিভিটি বেরোচ্ছে, তোমার নেগেটিভিটি বেরোচ্ছে, নেগেটিভিটি, নেগেটিভ রোগ, মানে কি বলবো, বিষয়গুলো রয়েছে যেগুলো তোমাকে ভীষণ হার্মফুল তোমার জন্য, ঠিক আছে, ছিল ভেতরে।
মানে কোমরে এত ব্যথা করছিল মনে হচ্ছিল আমি শুয়ে পড়ি, মানে আমি বসতে পারছিলাম না লাস্টের দিকে, এত পেইন হচ্ছে।
মানে তোমার যে ঊর্জাটা আছে না, ঊর্জাটার মধ্যে অনেক অনেক প্রকারের নেগেটিভিটি আছে, যেটা তোমাকে খারাপ রোগ দিয়ে দিত, ঝামেলা দিয়ে দিত, অনেক কিছু করতো, মানে নেগেটিভিটি।
হুম হুম। আমি ভালো সময় জয়েন করেছি ক্লাস তাহলে, মানে খুব খারাপ হওয়ার থেকে কিছু বেঁচে গেছি।
ভালো করেছো।
কোয়েল, একটা কথা বলবো?
বলা যায় যাতে একটু
বলো।
একটা সেকেন্ড
অন্তত কিছু রিলিজ করতে পারি, কারণ রোজ যদি meditation এ বসি আর রোজ যদি এরকম ইরিটেটেড মানে নেগেটিভ এনার্জি গুলো এত ইরিটেটেড করে, তাহলে একটু কিছু বলে দাও, মানে যাতে একটু অন্তত ম্যানেজ দিতে পারি এগুলোকে।
বলবো?
মানে রোজ
হ্যাঁ, কি বললে বুঝলাম না।
আমি বলছিলাম কোয়েল,
এই আজকেও বসলাম দুবারই meditation এ বসার সময় যে এত ইরিটেশন হচ্ছে, মানে এটা থেকে কি করে বেরোবো, মানে রোজ যদি এরকম ইরিটেশন হয়।
রেইকি করতে হবে, রেইকি করতে হবে। এখন তুমি কষ্ট করে নিয়ে নাও এনার্জিটা। তুমি এক টানা রেইকি করো, মানে 2-3 মাস রেইকি করো, তারপর নিজে দেখতে পারবে নেগেটিভিটি চলে গেছে।
হুম হুম হুম।
তা না, ঠিক আছে। আমি ম্যাক্সিমাম মানুষজনকে 6 মাস বলে দিই, তো 6 মাস তুমি 3 মাস করলেই বুঝতে পারবে। 6 মাসে তো বেস্ট রেজাল্ট। ঠিক আছে।
আমি তো শুধু কালো, মানে কালো কালো শুধু দেখে গেলাম, শুধু কালো, চারিদিক শুধু কালো।
ঠিক আছে। হ্যাঁ, আমি ভাবছিলাম যে আমার প্লেসমেন্টটা হয়েছে কিনা, আর এত নড়ে মানে নড়ে গেছি তো আমি ওটাই ভয় পাচ্ছিলাম।
আলোই জগতের আলো। তারপর তো সাদা আলো তো অসুবিধা।
কোয়েল, একটা কথা বলছি।
হ্যাঁ বলো।
বলছি আমার খুব রিল্যাক্স ফিল হচ্ছে, কিন্তু মানে কোনো কষ্ট হচ্ছে না বডিতে। আমার মনে হচ্ছে আমার স্কিন ফিন খুব ভালো লাগছে নিজে, মানে একটা কেমন যেন আনন্দ হলো ভিতর থেকে, কষ্ট হলো না, আনন্দের কান্না।
আমি তো তোমাকে তখনই বলতে যাচ্ছিলাম, তোমার যে শারীরিক সমস্যাটা হচ্ছিল সেটা দেখো তুমি প্লেসমেন্ট নেওয়ার পরে হয়তো অনেকটা ভালো লাগতে পারে। ঠিক আছে।
হ্যাঁ, আমি নিজেকেই দেখে বুঝতে পারছি ভালো লাগছে।
তখন কিন্তু আমার ইনটিউশনই এসেছিল যখন তুমি বলছিলে শরীর খারাপ, তো তোমাকে আর বলিনি আমি।
শরীর খারাপ।
দেখো দেবারতী দিয়ে লাইফে অন্ধকার হয়ে রয়েছে, রেকি আলো হয়ে ঢুকছে। ভালো, তোমাকে তো ভালো জিনিস বুঝিয়েছে। লাইফটা অন্ধকার কিন্তু আলো ঢুকছে তোমার লাইফে, ছোট্ট আলোর শিখা হবে।
হ্যাঁ, সত্যিই তাই, সত্যিই তাই।
মানে হাতগুলো না সেই কীরকম বলছে চুম্বকের মতো হয়ে গিয়েছিল, মানে আমি আনতে পারছি না সামনে, মানে দুটো হাতটা না এরকম মানে মনে হচ্ছে না আমার কেউ টেনে ধরে রেখে দিয়েছে, আমি আনতেই পারছি না সামনে।
আচ্ছা বেরিয়ে যাচ্ছে, আমি বেরিয়ে গেলাম।
আজকে আমার এত মানে
গুড নাইট।
ঠিক আছে
গা চুলকাচ্ছে, ইয়ে হচ্ছে, আমি শুধু ইউনিভার্সে ডাকি, ইউনিভার্স আমার আজকেই কোনো চোখটা খুলিও না,
বর্ণালী, শেষ হয়ে গেছে, তুমি চলে যেতে চাও চলে যেতে পারো।
আমি তো কতবার।
এরকম অবস্থা হয়ে গেছিল আজকে আমার।